আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকা TTC র লাস্ট ডে পালন করছি। বাসার, তোমার কেমন লাগতেছে আজকে লাস্ট ডে?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, সুস্থভাবে শেষ করতে পারলাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাহিম স্যার আর অনেকে ডিভোর্স।
আমি একা ডিভোর্স হইনি, সবাই ডিভোর্স হইছে। সালাম ভাই, আপনাকে খুব মিস করবো, আপনার সাইকেলটাকে বেশি বেশি মিস করবো।
আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা।
শাকিল, তুমি বলো তোমার কেমন লাগছে?
ভাই আলহামদুলিল্লাহ ভালো, এই 3 মাস ভালো কাটাইছি আমরা। এখন শেষ মুহূর্তে কি অবস্থা ভাই?
রাজবিহারী ভাই খুব মিস করবো ভাই, আপনার লাস্ট ডে কেমন লাগছে বলেন একটু বলেন।
একদম এক্সিলেন্ট, কিন্তু আমার দুঃখের বিষয় হচ্ছে আমরা সবাই একসাথে হইতে পারছি না, যারা 40 জন 40 জন নাই একসাথে, এটা হচ্ছে মেইন।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, এটা খুবই খারাপ। নুমান, তুমি বলো তোমার লাস্ট ডে হিসেবে তোমার কেমন লাগতেছে?
আমার ভাই খুব গরম হয়ে গেছে।
মনসুর ভাই, আমাদের সিনিয়র ভাই, আপনার কেমন লাগতেছে লাস্ট দিন?
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ
ভালো। মুকলেশ ভাই, গহর ভাই, শরীর পাতলা হয়েছে।
শরীর পাতলা হয়েছে।
শাকিল ভাই
আমার খুব ভালো লাগছে, কারণ আমি 3 মাস কারাবন্দী হিসাবে ছিলাম, এখন আমি মুক্ত, মুক্ত পাখির মতো মুক্ত।
মুক্ত হয়েছে বলে। আর কে আর কে? ও আমাদের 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 আপু, আপু এই নুমান, তোমাদের লাস্ট ডে হিসেবে কেমন লাগতেছে বলো?
পর্তুগাল বাংলাদেশ লাস্ট ডে হিসেবে অনেক খারাপ লাগতেছে, সবার সাথে আর কখনো দেখা হবে না, হবে পার্সোনালি পার্সোনালি।
সবার সাথে আর দেখা হবে না, 3 মাস একটা ফ্যামিলি পরিবারের মতো ছিলাম, তাই না?
আহারে, এই থাম থাম, মুছে দিই।
কান্না আসতেছে বলে। ঠিক আছে। ইকবাত আপু খেতে এসছো? আমি আপু তুমি খাবা? খাবা না? বিকাশ ভাই খাবেন? মানে আপনার অনেক খিদা লাগছে। এই যে আমাদের প্রফেসর দাদা, খিদা লাগছে?
ক্ষুধা খুব লাগছে ভাই, বাড়ি নিয়ে খাওয়ান সবচেয়ে ভালো।
মনসুর ভাই ক্ষুধা লাগছে? মোটামুটি। ইমরান ভাই ক্ষুধা লাগছে?
কি বলতে চান বলেন? হ্যাঁ মোটামুটি।
মোটামুটি। এই নুমান, তুই সেলফি ফটো তুল। ডক্টর ভাই আপনার ক্ষুধা লাগছে? শাকিল ক্ষুধা লাগছে?
খিদা লাগছে না, সবাই যখন খাইতেছে এটা।
তাহলে তুমি যাও গা। সোহাগ ভাই আপনি খাবেন?
ইনশাআল্লাহ
খাবেন? বাসার তোমরা কি খাবে? রাজবেরি ভাই, রাজবেরি ভাই আপনারা কি খাবেন?
হ্যাঁ, খাওয়ার জন্য অপেক্ষা করতেছি।
ও সাত্য খাবা?
এরপরে নেক্সট আমরা রাহিম ভাইয়ের বিয়েতে যাচ্ছি, রাহিম ভাইয়ের বিয়েতে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ও বলেন আপনি কি বলতে চাচ্ছিলেন?
আমি বলতে যাচ্ছি নেক্সট আমরা সবাই মিলে রাহিম ভাইয়ের বিয়েতে যাচ্ছি।
আমার বিয়ে কবে?
ঠিক আছে,
আমরা কাপলদের ডিস্টার্ব করে ফেলেছি, দুঃখিত, আমরা কাপলদের ডিস্টার্ব করে ফেলেছি। আপু খাচ্ছ? বলেন।
এই ইমরান ভাই কেমন লাগছে? বেশি বেশি খাচ্ছেন একলা একলা।
সবজি খাচ্ছে তো একটু।
মনসুর ভাই, ভাই এদিকে দিন। শেষে চা। আপু চা কেমন হয়েছে?
চাটা ভালো, কিন্তু মন মতো না।
ভালো। চলো এ আপু, ইফাত আপু, হ্যাঁ হ্যাঁ হ্যালো এক্সকিউজ মি, আপনার চা কেমন হয়েছে? নোমান তুমি চা খাচ্ছ? কেমন হয়েছে তোমার চা? আপনার চা পান নাই পাবলিক? এই শাকিল, তোমরা আপনার চা খান না? আপনি চা পান নাই?
আমি কফি খাই।
কফি? ও লাস্ট মুহূর্ত, টাটা বাই। আসেন, বুকে আসেন ভাই। ঠিক আছে। এই রাজবিহারী ভাই, শান্ত, জানি না আবার কবে দেখাবো ইনশাল্লাহ। এই দাদা, জানি না আবার কবে দেখা হবে, ভুল ত্রুটি হলে মাফ করবেন। শখ ভাই, ভাই জানি না কবে দেখা হবে। হ্যাঁ ভালো লাগলো, ঠিক আছে।
ভাই স্বাধীন ভাই,
শ্যাম ভাই, ডক্টর ভাই, জানি না আর কবে দেখা হবে। বিকাশ ভাই,
যেটা হয় না এটা খোঁজ নিয়ে দেন তাহলে ওটাই বোনা তাহলে।
বাসার
কি রে ওটা
বলতে দিলে মাফ করিস ভাই। দাদা ভুল ত্রুটি হলে মাফ করবেন।
অবশ্যই ভাই,
দেখা হইব ইনশাল্লাহ। মনসুর ভাই, আল্লাহ আমার প্রিয় ভাই। হ্যাঁ সবার বিদায় বিদায় মুহূর্ত।
বিদায় মুক্ত।
হ্যাঁ ইরসাফিল, তুমি মেসেজ টেসেজ দিও।
আচ্ছা ভাই।
হ্যাঁ আমরা শেষমেশ বিদায় হয়ে গেলাম নাকি?